This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিজনিত প্রাকৃতিক দুর্যোগের জেরে মঙ্গলবার থেকেই রাজ্যের সমস্ত সরকারি স্কুলে আগাম পুজোর ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে আইসিএসই ও সিবিএসই বোর্ডের স্কুলগুলোতেও দুদিন ছুটি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সরকারি কর্মীদের জন্য বাড়ি থেকে কাজের নির্দেশ দেওয়া হয়েছে আগামী দুদিনের জন্য। কলকাতার জলমগ্ন পরিস্থিতি নিয়ে এদিন বিকেলে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি লেখেন, আমরা পাশে আছি সব সময়, প্রতিটি মুহূর্তে। তিনি জানান, নবান্নে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং তা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। সাহায্যের জন্য কন্ট্রোল রুমের নম্বর zero double three double two one four three five two six অথবা zero double three double two five three five one eight five, toll free number eight six nine seven nine eight one zero seven zero.